নমস্কার, সকলের আরোগ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব মজা করে বলতেন, ঈশ্বর দুইবার হাসেন। একবার হাসেন যখন দুই ভাই জমি বাঁকড়া করে আর দড়ি মেপে বলে, এদিকটা আমার, ওদিকটা তোমার। ঈশ্বর এই ভেবে হাসেন যে আমার জগৎ তার খানিকটা মাটি নিয়ে করছে, এদিকটা আমার, ওদিকটা তোমার। হ্যাঁ, ঈশ্বর আরও একবার হাসেন। ছেলে খুব অসুখ যখন, সংকটাপন্ন অবস্থা, মা কাঁদছে, বৈদ্য এসে বলছে, ভয় কি মা, আমি ভালো করে দেব তোমার ছেলেকে। বৈদ্য জানে না ঈশ্বর যদি মারেন কার সাধ্য রক্ষা করে। ঠাকুর, মা, স্বামীজির এরকম মজার গল্প পেতে ভিডিওটি লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।